নিজের জমি নেই তাতে কি হয়েছে? সরকারি পরিত্যক্ত জায়গায় ওষুধী গাছ চাষ করে ব্যাপক সাড়া ফেলেছেন তিনি। তাই এরই মধ্যে এলাকায় পরিচিতি পেয়েছেন বৃক্ষপ্রেমী হিসেবে। বলছি নেত্রকোনার আব্দুল হামিদের কথা, যার ভেষজ ওষুধে রোগমুক্ত হচ্ছে শত শত মানুষ। শুধু তাই নয়, তার বাগানে কাজ করে স্বাবলম্বী হচ্ছেন অনেক বেকার যুবক। সোহান আহমেদের তথ্যচিত্রে দেখুন প্রতিবেদন।
নেত্রকোনার আব্দুল হামিদ এলাকাবাসীর কাছে কবিরাজ নামেই বেশি পরিচিত। শহরের বিভিন্ন স্থানে সরকারি ভবনের ছাদে তৈরি করেছেন ভেষজ উদ্ভিদের বাগান, যেখানে রয়েছে ঘৃতকুমারী, বহেরা, হর্তকি সহ নানান ভেষজ গুণ সমৃদ্ধ গাছপালা। শুরুটা করেছিলেন 2002 সালে, সেই থেকেই আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। তাই বর্তমান শুধু এগিয়ে যাওয়ার।
আমার এখানে আপনার আরো 20 জন মানুষ ওই ছাদের উপরে কাজ করে। এখানে একটি যদি একটু ব্যবস্থা করে দেন যে একটা এই ওষুধ একটা বাগান করার জন্য, তাহলে আমরা ওই দেশের মানুষ উপকৃত হবে, পাশাপাশি আমিও উপকৃত হব।
হামিদের বাগানে কাজ করে সংসার চালাচ্ছেন অনেকে। এছাড়া তার দেখাদেখি বাগান তৈরি করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন অনেক বেকার।
এই ওষুধি গাছ গাছরা আইসা ওনার সাথে একটু কাজকর্ম করি, এটা আমার খুব ভালো লাগে।
ওষুধের দোকান আছে হামিদ ভাই, মোটামুটি ভালো এলার অভিজ্ঞতা হয়েছে।
দিনের অন্য সময় অসহায় মানুষকে চিকিৎসা সেবা দিয়ে থাকেন আব্দুল হামিদ। কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও তার পরামর্শে ভালো হচ্ছেন রোগীরা।
অন্যান্য ওষুধ খাইছি, উপকার পাইছি, এটাও আশা করি উপকার পাবো।
পরে একদিন আমির চাচা দেখিয়া পরে চিকিৎসা করা শুরু করছে।
হইরে রয়েছে যে হইরে থাকলে আমাদের ভাত টাত রান্ধে নিয়ে চার ডেকে বিন কাটি বাড়ি ভরে নিয়ে জুড়ে খাওয়াইছে।
হামিদের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে সহায়তার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ।
ঔষধি গুণসম্পন্ন গাছ চাষ করতে যে কোনো ধরনের কারিগরি সহযোগিতা লাগে উনি আমাকে বললে আমি অবশ্যই ওনাকে দেওয়ার চেষ্টা করবো এবং ওনার যখন যা প্রয়োজন হয় এই গাছ চাষ করার ক্ষেত্রে এই সহযোগিতা অবশ্যই পাবেন।
গাছের ঔষধি গুণাগুণের সুফল সম্পর্কে আগামী প্রজন্মকে সচেতন করতে বিনামূল্যে চারাও বিতরণ করছেন হামিদ। তার আশা, একদিন নেত্রকোনা পরিচিত হবে ঔষধি জেলা হিসেবে।